আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সিরাজুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার ভিডিও যেন আগে পৌঁছে যায়। তো আপনারা জানেন দীর্ঘদিন এই ধরনের যে বিদ্যাগুণা দেওয়া হয়েছে, আপনারা কিছু কিছু কমেন্ট করেন যে বিদ্যাগুণ আমি দিচ্ছি এগুলো সবাইকে আমি এজাজত দিয়েছি রে ভাই, আপনারা কাজ করেন সবাই। যে নিয়মে আমি বলে একটা কথা বলেছি যে আমি যে নিয়মটা বলে দেবো, আপনারা যেদিন এক্সট্রার কোনো নিয়ম খাটাতে চান তাইলে কাজ হবে না। আমি যে ভাবা যে নিয়ম বলে দেবো ওইভাবেই কাজ করতে হবে। সবাইকে এজাজত দেওয়া থাকলো, কিছু প্রবলেম হলে ফার্স্টে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে জেনে নেবেন। তো আজকের যে টপিক, যে বিষয়টা, আপনাদের এমন একটা জিনিস, এমন একটা সিদ্ধ মন্ত্র শেখাবো যেটা পার্সোনাল কোনো সাধন করতে হবে না। সিদ্ধবিদ্যা, চোরের পেট ফুলিয়ে দেওয়ার একটা মন্ত্র। আপনার বাড়ি থেকে সোনা দানা চুরি হয়েছে, টাকা পয়সা চুরি হয়েছে, আপনাকে 5 থেকে 10 জনকে আপনি সন্দেহ করছেন কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না, আপনি কীভাবে হাতে নাতে ধরতে পারবেন, কীভাবে তাকে স্বীকার করতে পারবেন, এমন একটা স্বয়ংসিদ্ধ কামরূপ কামাখ্যার ওস্তাদ প্রাপ্ত বিদ্যা আপনাদের শিখিয়ে দেবো। যে বিদ্যাটা মাত্র 4টে কথা আছে, কিন্তু পাওয়ার কথা আপনি দেখতে পাবেন। চোরের পেট ফুলে একবারে সামনের দিকে হয়ে যাবে, যতক্ষণ না শিকার না খাবে সে ততক্ষণ তার পেট আবার আগের মতন হবে না, শিকার খাবে আগের মতন আবার ঠিক হয়ে যাবে, সেটা এক্সট্রা কিছু আর করতে হবে না। তো এই চোরের পেট ফোলানোর জন্য আপনাদের যে বিদ্যাটা আমি দেবো, সবাইকে এটা এজাজত দিয়ে দিলাম, সবাই করবেন। আমি চাই 5টা মানুষ যেন শিখতে পারে। জানি না আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনারা দেখেন, কতজনকে শেয়ার করেন সেটা আমি বলতে পারছি না, তবে আপনাদের কাছে একটা জোরহাত অনুরোধ, 5টা মানুষকে শিখিয়ে দিন। আপনি শিখুন, 5টা মানুষকে শিখিয়ে দিন যেন তারা শিখতে পারে। আপনি কয়দিন বাঁচবেন, আমি কয়দিন বাঁচব সেটা কোনো গ্যারান্টি নাই। 5টা মানুষকে মন্ত্রগুলো শিখিয়ে দিন। তো কি করবেন, ফার্স্টে আপনাদের নিয়মটা বলে দিই। কারো কিছু জিনিস হারিয়ে গেলে ফার্স্টে একটু ঠান্ডা হয়ে যান। আপনার 10 জনকে সন্দেহ হয়েছে কি, ফার্স্টে চাল নেবেন, ভাতের চাল অথবা আতপ চাল, যেটা আলু চাল বলে, সাদা যে চালটা পাওয়া যায় স্টার, যেটা আপনারা কী বলে ভাষায় পিটি করেন, অন্য অন্য ধরনের যে আপনি এক কথা চাল ব্যবহার করবেন, চাল নিলে হবে। ওই চালের উপরে এমন একটা মন্ত্র আপনাদের সামনে পেশ করব এবং স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো মন্ত্রটা। সবাই বলে মন্ত্র স্ক্রিনের মধ্যে দিয়ে দিতে, কেননা আপনারা বুঝতে পারেন না, এই জন্য স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। আপনারা মন্ত্রটা আপনারা নোট করে নেবেন, ওটা কোনো সাধন করতে হবে না, আপনি মুখস্থ হয়ে গেলে আপনার সিদ্ধ অটোমেটিক হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনের মধ্যে খেয়াল করুন, এই মুহূর্তে যে স্ক্রিনের মধ্যে যে মন্ত্রটা ভাসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আস-শাহাদুন আসসালাম এ জাহিন রব্বুন লাগ। আবারও আমি মন্ত্রটা বলছি, আস-সাহাদুন আসসালাম এ জাহিন রব্বুন লাগ। এই মন্ত্রটা আপনি 7 বার পরে 7টা ফুঁ দেবেন ওই চালের উপরে, এবং যাদের উপরে সন্দেহ হয় তাদের শুধু খইয়ে দেন। 1 সেকেন্ড শুধু এই গলা থেকে এইটুকু নামতে দেরি, পেট থাই থেকে এতটা ফুলে রেডি হয়ে যাবে। আপনি হাতে নাতে ধরে ফেলবেন, তাকে কিছু বলবেন না, আপনি মারধর করার চেষ্টা করবেন না, সে নিজের মুখে স্বীকার করবে, ভুল স্বীকার করে পেটটা আগে মধ্যে ঠিক হয়ে যাবে। তারপর আপনি তাকে দু কথা শোনাবেন, কেন পুলিশের কাছে কেউ তুলে দেবেন না, একটা মানুষের হয়তো ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। এই মন্ত্রটা আপনার সবাইকে এজাজত দিলাম, সবাই করেন, 5টা মানুষকে আমার চ্যানেলটা সাপোর্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার ভিডিও সাথে ভালো লাগছে, আপনাদের ভালোবাসা আমার কাছে আছে, সবাই দোয়া করবেন, সবাই দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।